হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল একটা যুদ্ধ শেষ করে এই যে দ্বিতীয় যুদ্ধে নেমে পড়েছি। মেয়েকে সকাল থেকে রেডি করে খাইয়ে দায়ে স্কুল পাঠিয়ে তো এবার রান্নার কাজে লেগে পড়েছি। ঝটপট রান্নাটা সারতে হবে, তারপরে আবার মেয়েকে আনতে যেতে হবে। কারণ আমি জানি না আজকে বর কখন আসবে, ওকে আনতে পারবে কি না। তো আমাকে আমারটা করে যেতে হবে, না হলে তখন ঝামেলায় পড়ে যাব। ওই জন্য একদম মানে দাঁড়ানো বসার কিচ্ছু টাইম নেই। আর আজকে গরমটাও প্রচুর আছে, তো ওই জন্য আজকে দুবেলারই ভাত করে রেখে দিচ্ছি। ওবেলাতেও মানে জল দেওয়া ভাত খাবো। আর আজকে কাজের চাপটাও একটু বেশি আছে আমার, কারণ কালকে রাত্রে তরকারি কেটে রাখা হয়নি। আবার আজকে ঘরগুলো একটু পরিষ্কার করব, কারণ কিছুদিন আগে আমার ঘরে কাজ হচ্ছিল, তো প্লাইয়ের কিছু জিনিস বানালাম, তো সেগুলোই কাজের জন্য মানে ঘর প্রচণ্ড নোংরা হয়ে আছে। তো বর অনেকটা মানে আগের দিন অনেকটা গুছিয়ে দিয়েছে, মোছামুছি করে পরিষ্কার করে অনেকটা করেছে। অনেকটা বলতে দেয়াল টিয়ালগুলো ও সব প্রায় করেই দিয়েছে। আমার আর অল্প মতো আছে, তো মোছামুছি কিছু, সেগুলোই আমি করব। তো তার জন্য আজকে একটু টাইম লাগবে। তো মানে একদম সিম্পলের মধ্যে রান্না বান্না সেরে ওদিকের কাজে যাব। আর তখন তো মানে করে ঢোকা হয়নি, তো কাজ মানে ঘরে ঢোকার পর কাজ করালে এত যে মানে কি বলবো কষ্টকর ব্যাপার, সত্যি খুব কষ্টের। আসলে ভাড়া ঘর থেকে এসেছিলাম, তাড়াতাড়ি ঢুকতে হয়েছিল, ওই জন্য তখন সম্ভব ছিল না এত কিছু কাজ করে ঢোকার, তো আমাকে পরে পরেই করাতে হচ্ছে। তো জানি না এই যা মানে এটাতেই আমি যা ভুগছি, এরপর মডিউলার কিচেন আমি কিভাবে করব। মানে ওটা যদি বাড়িতে করে তো আমি শেষ, মানে এত নোংরা হচ্ছে বাড়ি। আর আজকে যেহেতু একটু গরম আছে, তো ওই জন্য বেশি কিছু করছি না, হালকা একটু মাছের ঝোল করছি, উচ্ছে আলু সিদ্ধ আর কুমড়ো সিদ্ধ। আর মাছের ঝোলটাও একদম পাতলা করে আদা জিরে দিয়ে করব, পেঁয়াজ রসুন কিচ্ছু করব না। আর দেখো এই এক মাস হলো সার্ভিসিং করে দিয়ে গেছে, এর মধ্যে কত তেল জমে গেছে। তো মানে মানে কি বলবো, মানে দেখে মনে হচ্ছে যেন সত্যিই কত তেল রান্না করি। আসলে আমার মাছটা প্রত্যেক দিন হয় পিহুর জন্য, কারণ পিহু মাছ ছাড়া ভাত খায় না। তো মাছ করতে গেলে একটু তেল বেশিই লাগে, মনে হয় যেন যে ওই কারণেই হয়তো, কারণ এমনি তরকারি পাতিতে তো মানে আমি তেল একটু কম দেওয়ারই চেষ্টা করি।
তো মাছটা বেশি মানে হয় আমাদের, তো সেই জন্য হতে পারে যে ওখানে তেলগুলো ওই জন্য জমে, মানে এত তেল জমছে। আর অনেক দিন পর এই চারাপোনা মাছগুলো জানো, মানে এখানে আসার পর চারাপোনা মাছ খাইনি বললেই চলে। ডানকুনিতে প্রচুর খেতাম, তো এখানে সেরকম টাটকা পাওয়া যায় না। এরকম ধরনের চারাপোনাগুলো না খেতে খুব ভালো লাগে ঝোল করে, আর আমার বর তো খুবই ভালোবাসে। তো অনেক দিন পর পেয়েছে বলে আরও বললো আর কি যে একটু ঝোল করো। আর এদিকে আমার একদিকে কিন্তু রান্নাবান্না চলছে আর একদিকে চলছে ঘর ঝাড়া, তো মানে দুটোই একসাথে করছি, না হলে তো শেষ করতে পারবো না। মেয়েকে মানে বর চলে এসেছিলো, তো ওকে ওই নিয়ে চলে এসছে, ওইদিকে ও খেলা করছে, আমি এদিকে রান্না বান্না করছি। মাঝে একটু শরবত করে দিলাম, কারণ স্কুল থেকে আসার পর আমার মেয়ের একটু শরবত চাই চায়, তো এটা হচ্ছে মানে ওকে দিতেই হবে, যে বৃষ্টি পড়ুক আর প্রচণ্ড গরমই থাকুক যাই হোক। আর এখন যেহেতু ওদের মানে প্যারেন্টস টিচার মিটিং চলছে, তো ওই জন্য ছুটিটা একটু তাড়াতাড়িই হচ্ছে। আর এই সব করতে গিয়ে দেখো খাওয়ার টাইমই পাইনি, তো অল্প করে একটু চিড়ে, দই চিড়ে গুড় খেয়ে নিচ্ছি। দই চিড়েটাই মানে এখন বেশিরভাগ খাচ্ছি, তো মানে খাই, ভালো লাগে খুব, তো এই জন্য এখন বেশিরভাগ দিনই দই চিড়েটা খাওয়া হচ্ছে। আর এর সাথে একটু করে গুড় মিশিয়ে এটা দারুণ লাগে খেতে সকালে। আর এদিকে আলু আর পেঁপেটা ভাজতে দিয়ে দিয়েছি। তো এইদিকে সব রান্নাই মোটামুটি হয়ে গেছে, ঝোলটা চাপিয়ে দিয়েছি, ভাতটা সব কমপ্লিট, সব সেদ্ধগুলো সানা করে রেখে দিচ্ছি, কারণ বর আবার খেয়ে ডিউটি যাবে। তো মানে আমি তো আবার এদিকের কাজে লেগে পড়বো, তো মোছামুছি করতে চলে যাব। এরপর মানে ওই করতে করতে এসে একবার মেয়েকেও স্নান করিয়ে খাওয়াতে হবে, এইসব করতে হবে। তো ভালোই হয়েছে পুজোর সময় একবারে ঘরগুলোও পরিষ্কার হয়ে যাচ্ছে ভালো করে। আর এদিকে দেখো বাসনের তো একদম মানে পাহাড় জমে গেছে, এই একটু আগে কিছু ধুয়ে রাখলাম, কিন্তু তাও মানে আর কি রান্না করতে করতে হয়ে যায়। আর আমার বাসন ফেলে রাখতে একদমই ভালো লাগে না, আমি একদিকে রান্না করি আর একদিকে বাসন ধুয়ে রাখি। যদি না ধুয়ে রাখতাম তো কী হতো জানি না। এদিকে আমার ঝোলটাও হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি, ভাতও হয়ে গেছে, ঠেকা দিয়ে দিয়েছি। তো এখন এই বাসনগুলো দেবো, দিয়ে চলে যাব আমি আমার কাজে। আর এই যে মহারানী, এই যে বললাম না বাড়ি চলে এসছে, দিয়ে এখন খেলা করতে বসেছে। আর এই সিংহাসনটা হলো, তোমাদের আগেও বলেছিলাম আগের ভিডিওতে যে আমার এখানে একটা সিংহাসন হবে, বিশ্বাস করো মানে এতদিনে আমার একটু মানে শান্তি হচ্ছে। আমার যে মানে কীরকম একটা লাগছিল যে এইখানে সিংহাসনটা রয়েছে, মানে ঠাকুরটা নিচে আছে, তো ওটার জন্য সিংহাসনটা হয়ে গেছে, আমার খুব মানে ভালো লাগছে। আর এখানে এই বক্সটা হয়েছে, এইটা হচ্ছে বাংকারের এই কভারটা করেছি, আর বাইরে বারান্দায় একটা সুর্যাক বানিয়েছি, তো সুর্যাকটা আর দেখানো হয়নি। আর এখানে দেখো সমস্ত মালপত্র না বাংকারের যা ছিল সব এখানে নামানো ছিল, তো এগুলো সব গুছিয়ে তোলা হয়েছে। নাহলে আমার ঘরগুলো দুদিন যে অবস্থা হয়েছিল, মনে হচ্ছিল যেন যে কবে ঠিক করব, কবে গোছাতে পারবো, মানে আগের মতো নর্মাল ঘরগুলো হবে। তো যাক, মানে সবই হয়ে গেছে গোছ গাছ। আর এদিকে আমি ওই খাটের এগুলো প্রচুর ধুলো হয়েছিল জানলাগুলো, তো ওগুলো মোছামুছি করে স্নান টান করে চলে এসেছি। মোটামুটি ওইদিকের কাজ আমার সবই কমপ্লিট হয়ে গেছে। তো এ দেখো, এটা হচ্ছে আমার ঠাকুরের সিংহাসনের ভিতরটা, তখন তো দেখাতে পারিনি, চান করে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে ঠাকুরগুলো সাজিয়ে রেখেছি। ওপরটা বেশি বড় করিনি, কারণ ওপরটা বেশি বড় করে লাভ নেই, এখনও ওপরে লাইট লাগানো হবে। আমার বেশি দরকার হচ্ছে ঠাকুরের জিনিসপত্র রাখার জায়গাটা, কারণ ঠাকুর তো থাকবে একটু জায়গায় না। তো এখানে আমার ড্রয়ারটার মধ্যে অনেক কিছুই ধরে গেছে, অনেক জিনিসপত্র রাখা আছে। আমি যেমনটা চেয়েছিলাম একদম আমার মনের মতো সেরকমই হয়েছে। অনেক স্পেস পেয়েছি আমি জিনিসপত্র রাখার জন্য। আর আমি বেশি কাজ করাইনি ঠাকুরের সিংহাসনটায় এদিকে ওদিকে, কারণ ধুলো ঢুকবে, তারপরে প্রচুর নোংরা হবে, ভিতরগুলো পরিষ্কার করা যায় না ঠিকঠাক, তো সেই জন্য আর কি। আর এই যে এখানে সব ঝুড়ি টুড়ি এগুলো রাখা হয়েছে। আর এই নতুন ব্রাশটা মানে ওটা নতুনই নিয়ে আসা হয়েছে, কারণ এগুলো এই যে পাশে সাইডে যেগুলো ধুলো ফুলো বসেছিল ওগুলো পরিষ্কার করেছিলাম, ওগুলো মানে এমনি নর্মালভাবে হচ্ছিল না, তো ওই জন্য এই ব্রাশ একটা কিনে এনে নতুন ওটা দিয়েই পরিষ্কার করলাম। আর শুধুমাত্র সামনে এইটুকু কাজই করিয়েছি, বেশি কিছু করাইনি এই ধুলোর ভয়ে।
তো এই চান টান করে আসলাম, আর এখন মানে খাবো। ওদের সবার খাওয়া হয়ে গেছে, পিহু অনেকক্ষণ খেয়ে ঘুমিয়ে গেছে, বড় খেয়ে ডিউটি চলে গেছে অনেকক্ষণ। তো ওদেরকে রান্না বান্না করে খাইয়ে দাইয়ে তারপরে আমি এদিকে বাকি কাজগুলো সারলাম, মোছামুছি। আর ঘর দোর ঝাড়লে তো সেদিন কাজের শেষ থাকে না, তো চলছে আমার কাল থেকে। আর মানে যেহেতু ঘরে কাজ হয়েছে তো সেই জন্য বলতেই হবে না, ঘর দোর প্রচুর নোংরা ছিল। আর কালকে যেহেতু ও টাইম ছিল বলে অনেক করে দিয়েছে, না হলে হয়তো আমি আরও নাজেহাল হয়ে যেতাম। তো কালকে অনেক বলতে প্রায় সবই ও করে দিয়েছে। আজকে ওগুলো মোছামুছি ঝাড়াঝুড়ি করলাম, অনেক কাঁচাও মানে বেরিয়েছিল, যেহেতু কদিন ধরে কাচাকুচি হয়নি, তো সেই জন্য কিছু কেচে মিললাম, কেচে কিছুটা মিললাম, আবার কিছুটা শুকিয়েছে সেগুলো তুললাম, এই করলাম। আবার কিছুটা আছে ওগুলো পরে আবার ওগুলো শুকালে মিলবো, যেহেতু বারান্দার মধ্যে মেলা, সব তো একসাথে দেওয়া যায় না, জায়গাও হয় না।
তো এইরকমই করতে হচ্ছে অনেক কাচাকুচি থাকলে। আর গরমও প্রচণ্ড রয়েছে, মানে শুনছি যে নিম্নচাপ হবে, তো বৃষ্টি চলে এলে মানে যে দুদিনে তিন দিনে কাচবো সেটাও হবে না, কারণ বৃষ্টি চলে এলে তখন তো শোকাবার জায়গা নেই। জন্য দেখলাম যাই হোক রোদটা তো আছে, যা হয় হবে, একটু কষ্ট হবে। তো পিহু অনেকক্ষণ খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে, আমি একটু মানে খেয়ে এবার একটু শুতে যাবো, না হলে হচ্ছে না, নাহলে ও আবার উঠে পড়লে আমাকে ঘুমাতে দেবে না। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই।
ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। টাটা।